কেউ যখন তবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উঠ ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে উট নিয়ে বের হয়েছিল সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম

গাছের ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত গেছে হতাশ আমার থেকে জেগে ওঠে দাঁড়ায় যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরা মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্তা এসে মালিকের সামনে দাঁড়ায় সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটার পুরোটা হাদিসের অনুবাদ

খুশিতে আল্লাহ আল্লাহ তুমি আমার গোলাম আনা রব আমি তোমার রব তোমার তোর লাখো শুক্রিয়া আল্লাহ কেটে কেটে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার দিয়েছিল করে পাওয়ার খুশির চোটে সে যখন আমি রে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোন বান্দা দৌবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি পাই